যেসব ছাত্র স্মার্টফোন নিয়ে এসেছে তাড়াতাড়ি বের করে টেবিলের উপর রেখে দাও। মনে হচ্ছে তোমরা কথায় বিশ্বাস করো না। চলো, একটাও ফোন পাওয়া গেল। তোমার ঝুটির পেছনে কি আছে সুনিতা? আরে না, তেলাপোকা। এখন তো এই জুতো স্কুলে ব্যান করতে হবে। ছুটি হওয়ার পরে তোমরা তোমাদের ফোন নিয়ে যাবে। যেই স্মার্টফোন এনেছে এখনই বের করে আমায় দাও, না হলে ধরা পড়লে কঠিন শাস্তি পাবে। মনে হচ্ছে কেউই ফোন আনেনি। অমিত, তোমাদের ক্লাস তো অন্য ক্লাসগুলো থেকে অনেক ভালো। স্যার, আপনি চিন্তা করবেন না, আমাদের ক্লাস থেকে কোনো অভিযোগ পাবেন না। চলো বাচ্চারা, মাঠ পরিষ্কার করতে যাও। কিন্তু স্যার, আমরা তো গত সপ্তাহেই পরিষ্কার করেছিলাম। হ্যাঁ স্যার, এই সপ্তাহে তো অন্য ক্লাসের পালা। চুপচাপ গিয়ে পরিষ্কার করো। তোমরা আজ আবার কেন পরিষ্কার করছ? অমিত স্যার, আমি ওদের বলেছিলাম। কিন্তু স্যার, এই বাচ্চারা তো গত সপ্তাহেই পরিষ্কার করেছিল। কোনো সমস্যা নেই, ওরা আবার করে নেবে। ওহ, তাই তো। আপনি অন্য ক্লাসকে পরিষ্কার করতে বলছেন না, কারণ সেখানে আপনার ছেলে পড়ে। অমিত, তোমাকে আমি পরে দেখব। তোমরা সবাই এখানে কি করছো? আরে না না, তাড়াতাড়ি এটা লুকিয়ে ফেলো। স্যার, আজ আমাদের স্কুলের শেষ দিন, তাই আমরা এখানে পার্টি করতে এসেছি। যদি আপনার ভালো না লাগে তাহলে আমরা এখান থেকে চলে যাব। তার দরকার নেই। স্যার, আপনি কি ওদের পার্টি করতে দিতে পারেন? ঠিক আছে, মন খুলে পার্টি করক।